হে একুশে ফেব্রুয়ারি মনে প্রাণে তোমায় স্মরণ করি ভীরুতা জানে না উনিশ একুশ বুকের রক্ত ছড়িয়ে পেয়েছি তোমায় শহীদ ভাইয়ের পাশে দাঁড়াতে পারিনি সে বেদনা আজ কাদা আমায় গুলির পরোয়া করেনি যারা জীবন দিয়ে দিয়ে গেছে বাংলা ভাষা মরেও তারা অমর রবে সকলের মনে অনাগতকাল এই আমার আশা ঠগেরা ভেবেছিল সঠতা করে বাড়াবে উর্দু ভাষার মান মেনে নেয়নি আপামর বাংলা বাংলা বাঁচাতে উজারিল প্রাণ তারা বীর সন্তান দিয়েছে রক্ত দুঃখ হয়েছে বই কি তবু মায়ের গর্ব বর্বরেরা করেছে কত বর্বরতা তবু বাংলা ভাষা করতে পারেনি খরব পৃথিবীতে আর কোনো দিন যেন একুশে ফেব্রুয়ারি না সে কোনো দেশে সংকিত মনে কম্পিত গলায় কোনো মানুষকে বাঁচতে না হয় ত্রাসে কত সুখী আজ আমরা বাংলায় বলি বাংলায় গাই গান মাতৃভাষা রক্ষায় পিছু হটেনি যারা তাদের জানাই শত সহস্র প্রণাম মাতৃভাষা রক্ষায় পিছু হটেনি যারা তাদের জানাই শত সহস্র প্রণাম নমস্কার